এই মায়ের মন্দির থেকে ইনভেঞ্চার শুরু করলাম। এই যে মা, মা কতটা নিয়ে যায় আপনাদের দেখাবো, মায়ের কি দয়া হয়। ইনভেঞ্চার করে দেখাবো ইচ্ছা ছিল, তাই আমি এই শুরু করলাম। বাড়ি থেকে গোডাউন অবধি চার তিন কিলোমিটার, ওখানে মাইল পোস্ট আছে, মাইল পোস্ট থেকে এবারে কত কিলোমিটার হাঁটলাম তুলব। এবার হাঁটা শুরু করলাম, বন্ধুরা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি যাচ্ছি। এই যে আমাদের দেশের ঘর বাড়ি, দেখুন। এটা মানে রাস্তা হয় তো ফিতা মেপে মাপা আছে। এটা তিন কিলোমিটার আমার বাড়ি থেকে গোডাউন হচ্ছে বাজার। এটা তিন কিলোমিটার হেঁটে যাচ্ছি। এবারে মিটার মাইল বক্স ইয়ে দেওয়া আছে, মাইল পোস্ট, সেখানে দেখাবো। এই দেখুন আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখনো মোড়ে বাজারে যেতে পারিনি। গ্রামের রাস্তা, এই যাচ্ছি, কিন্তু আমাকে স্টপ করে করে। এই আমার গ্রামের বাড়ি থেকে যাচ্ছি আমাদের বাস স্ট্যান্ডে বাজার। বাড়ি থেকে বাস স্ট্যান্ড অবধি তিন কিলোমিটার, কিন্তু মাইল পোস্ট দেওয়া নেই, এখানে রাস্তা হয় তো তাই মিটার মাপা আছে। যাচ্ছি হেঁটে হেঁটে অ্যাডভেঞ্চার করতে, কতটা যেতে পারি আপনাদের দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন আমাদের মোড়ে এসে গেছি, এই যে অঞ্চল, এটা আমাদের অঞ্চল, এটা আমাদের অঞ্চল অফিস, এখানেই পোস্ট অফিস আছে এর ভিতরে। এই দেখুন কিলোমিটার,
ব্যাকে তোলো, তোমার ক্যামেরা ব্যাক করেছো না সামনে করা আছে?
না সামনে করা আছে।
তুললাম। এটা বটতলা স্ট্যান্ড অবধি এলাম। এই অবধি ন কিলোমিটার হয়ে গেল। এই রাজারাম চকে উসমান চক পেরিয়ে এলাম। এই রাজারাম চকে স্কুল, এটাই বড় স্কুল, অনেক বড় স্কুল। আর এই আমি আমি এই দিকটা দাঁড়িয়ে যে তুলছি, যাচ্ছি হেঁটে হেঁটে ইনভেঞ্চার করে দেখাবো কতটা যেতে পারি। এই দেখুন বিদ্যাপীঠ থেকে কেন্দেমারি ঘাট যাচ্ছি। এই যে যেখানে যেখানে মাইল পোস্ট দেখছি ওখানে ওখানে তুলছি, কিন্তু আমি যাচ্ছি তুলে নিয়ে দেখাবো। এই দেখুন কেন্দেমারি জেঠিঘাট, এই আমি এসেছি।